প্রাপ্তবয়স্ক হবার আগে কোনো পাপ বা গুনাহ লেখা হয় না, তাই শিশুরা নিষ্পাপ থাকে। তারা যদি মারা যায় তাহলে নিষ্পাপ অবস্থায় মারা যায়। তাদের ঠিকানা হয় জান্নাত, যেখানে এক নবী এবং তার স্ত্রী শিশুদের লালন পালন করবেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শিশু অবস্থায় অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার আগে মানুষ হিসেবের খাতা খোলা হয় না, কোনো পাপ বা গুনাহ লেখা হয় না। তাই শিশুরা নিষ্পাপ থাকেন। তারা যদি মারা যান তাহলে নিষ্পাপ অবস্থায় মারা যান, তাদের ঠিকানা হয় জান্নাত। হাদিসে এসেছে, মৃত শিশুরা জান্নাতের একটি পাহাড়ে তারা আল্লাহর নবী ও খলিল ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী সারা আলাইহিসসালামের তত্ত্বাবধানে থাকবেন। কেয়ামতের দিন তারা ওই শিশু তাদের বাবা মায়ের কাছে ফিরিয়ে দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনদের শিশু সন্তানরা জান্নাতের একটি পাহাড়ে থাকবে, যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা আলাইহিসসালাম তাদের লালন পালন করবেন। কেয়ামতে তারা তাদের বাবা মায়ের কাছে ফিরিয়ে যাওয়ার আগ পর্যন্ত। সামুরা ইবনে জুনতুর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালে তার আগের রাতে দেখা স্বপ্নে সাহাবীদের শুনিয়েছিলেন যে স্বপ্নে দুজন ফেরেশতা তাকে জান্নাত ও জাহান্নামের বিভিন্ন দৃশ্য দেখিয়েছেন। ওই স্বপ্নে এক পর্যায়ে ফেরেশতারা তাকে নিয়ে গিয়েছিলেন জান্নাতের এক সবুজ বাগানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা সজীব শ্যামল বাগান আমাকে নিয়ে যাওয়া হলো, যেখানে বসন্তের হরেক রকম ফুলের কলি রয়েছে, আর বাগানের মাঝে আসমান থেকে অধিক উঁচু দীর্ঘায়ু একজন পুরুষ রয়েছে, যার মাথা যেন আমি দেখতেই পাচ্ছি না। তার চারপাশে আমি এত বিপুল সংখ্যক বালক বালিকা দেখলাম যে এত শিশু এখানে কি করছে। আমি ফেরেশতাদের বললাম, উনি কে আর এই শিশুরাই বা কারা? ফেরেশতারা বলেন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিসসালাম, আর তার আশেপাশে বালক বালিকারা হলো ওই সব শিশু যারা ফিতরা বা স্বভাব ধর্মে ওপর মৃত্যুবরণ করেছেন। এ হাদিস থেকে বোঝা যায়, মুমিন ও কাফের যে কোনো পরিবারের শিশুই হোক, শিশু অবস্থায় মারা গেলে জান্নাতে এবং আল্লাহর নবী ইব্রাহিমের আলাইহিসসালামের তত্ত্বাবধানে জান্নাতে থাকবেন। আরেকটি বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারীর 3 শিশু মারা যাবে, ওই নারীর জন্য তার ওই শিশু সন্তানরা জাহান্নাম থেকে পর্দা হবে। এক নারী বললেন, আর দুটি সন্তান মারা গেলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি মারা গেলেও আমরা তাদের সাথে সন্তানদের মিলন ঘটাবো এবং তাদের আমলের সওয়াবও কমাবো না। প্রত্যেক ব্যক্তি নিষ্কৃত কর্মের জন্য দায়বদ্ধ। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.